Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার, তো এখন ঘড়ির কাঁটাতে বেজে গেছে প্রায় 12টা। সকাল থেকে কি ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, কারণ প্রত্যেকটা ভিডিওর তো একটা কনসেপ্ট থাকে, তো সেটা বুঝতে পারছিলাম না, তো ভাবলাম পরের দিকেই শুরু করব। তো এখন এসেছি ছাদে, আর অলরেডি আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আজকের রান্নায় ছিল হচ্ছে আলু পোস্ত, ঘটিবাড়ি স্পেশাল, আর ছিল হচ্ছে মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে, আর করেছি সয়াবিন আলুর কষা কষা। তো এটুকুই হয়েছে আপাতত। আর এই কাচাকুচি এক বালতি কেচেছি, এই যে এক বালতি কেচেছি, ওটা নিয়ে ছাদে এলাম, আর সাথে সাজিয়ে নিয়ে এলাম, যেহেতু স্নান হয়ে গেছে ফুলটা তুলবো। 12টা বাজে, মানে রোদ বুঝতে পারছো কি পরিমাণে রোদ, প্রচণ্ড পরিমাণে, ছাদে আসতেই ভয় করে এখন। তো কি আওয়াজ! কিছু মনের কথা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবং আমাকে চিনতে যারা হয়তো আমার ভিডিও দেখে তারা হয়তো কিছুটা হলেও আমার মনস্তাত্ত্বিক ভাবনা এবং আমাকে হয়তো কিছুটা চিনতে পারবে। তো দেখতে থাকো, আমি আগে জামা কাপড়টা মেলে দিই, ওপরে ছাদে মেলে দেবো, তারপরে ফুল তুলবো। দেখতে থাকো।
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো ভিডিওর থাম্বনেইল কিংবা টাইটেল দেখে যে আমি আমার মনের কোন কর্নারের কোন বিষয় নিয়ে তোমাদের সাথে আজ আলোচনা করব। হ্যাঁ, সত্যিই বলছি, আমি এমনই এক বউ যে কিনা আমার শ্বশুরবাড়ির কোনো নিয়ম মেনেই চলি না, এটা সত্যি। তবে কেন মানি না আর কোন কোন ক্ষেত্রে মানি না সেটাও কিন্তু জানতে হবে। তো চলো ফুল তুলতে তুলতে আজকে তোমাদেরকে জানিয়ে ফেলি। এই যে আমি পুজো আর্চা করি, তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখছো বেশ কিছুদিন ধরে তারা বুঝতেই পারছো যে আমি এক নিয়ম অনুসারে নিজের মতো করে নিজে পুজো করি, কিন্তু এটা কিন্তু একদমই আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুসারে নয় এবং আমার বাপের বাড়ির নিয়ম অনুযায়ীও আমি কিন্তু করি না। তোমরা হয়তো দেখে থাকবে আমি ভোগ নিবেদন করি, মানে যেরকমটা হয় সাধারণত মিষ্টি নিবেদন করা, ঠাকুরকে জল নিবেদন করা, সেটা কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়মে একদমই নেই। মানে ঘরের ঠাকুরকে আমার শ্বশুরবাড়িতে কেউই জল মিষ্টি এগুলো নিবেদন করে না। আমাদের যে দুর্গা মন্দিরটা রয়েছে, হয়তো অনেকেই আগের ভিডিওগুলো দেখেছো, সেখান থেকে জানতে পারবে, বা পরবর্তীকালে যখন ভিডিও দেবো তোমরা দেখে নিও। আমাদের দুর্গা মন্দিরের যে পুজোগুলো হয়, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, তখন সেখানে ভোগ মিষ্টি নিবেদন করা হয় এবং বিভিন্ন মন্দিরের যে পুজোগুলো হয় সেখানে ঠাকুরমশাইয়ের হাতে ফুল মিষ্টি ফল সেগুলো নিবেদন করা হয়, ঠাকুরমশাই নিজে হাতে নিবেদন করেন, কিন্তু নিজেরা কখনোই এভাবে করেন না। সন্ধেবাতি যেরকম দিই আমরা ধূপ দ্বীপ, সেরকমই ঠাকুরকে সন্ধেবেলায় বা দুপুরবেলায় ফুল নিবেদন করা হয়। তো এই নিয়ম আমি যেহেতু পালন করি, তো সেই ক্ষেত্রে বহুজন বহুজন আমাকে বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করেছে। জানো তো, আমি যখন থেকে পুজো আর্চা শুরু করেছি, এটা তো দীর্ঘ প্রায় 2.5 বছরের কাছাকাছি আমি এই পুজো করে আসছি। মানে আমার বিয়ের বলতে পারো 2-3 মাস পর থেকে আমি আমার নিজের সংসারে ঠাকুর স্থাপন করেছিলাম। তো আমার শাশুড়ি মা তখন একটাই কথা বলেছিলেন যে লক্ষ্মীর ঘরটা আর পেতো না বৃহস্পতিবার করে, যেহেতু আমাদের ওখানে পাতাই হয়, তো তুমি আলাদা করে পেতো না, তাহলে সংসার আলাদা হয়ে যাবে। শুধুমাত্র তার ওই কথাটা আমি রেখেছিলাম, কারণ সত্যিই যুক্তি আছে। কারণ ঘট বলতেই আমরা বুঝি, ঘট স্থাপন মানেই হচ্ছে একটা সংসারকে বেঁধে রাখা 7টা পল্লবের মতন একটা ডাটিতে। তো সেই হিসেবেই আমি এটাকে মান্যতা দিয়ে আমি বৃহস্পতিবার করে দেখবে কোনো রকম কিন্তু ঘট স্থাপন করি না। তো এই যে কুরুচিকর মন্তব্যগুলো যারা করেছে, তারা কেউই কিন্তু আমার সামনে বা আমার এই যে ভিডিওগুলো তারাও কিন্তু দেখে, তারা কোনোভাবেই কিন্তু সেখানে কমেন্ট করা বা আমার সামনে এসে কখনোই বলেনি। কারণ তারা নিজের মনে মনে জানে যে নিশ্চয়ই যে কাজটা করছে তার কাছে যুক্তি এবং বুদ্ধি দুই আছে। আমার তো তাই মনে হয়। তো তাদের যুক্তি অবশ্যই তাদের কাছে আছে যে কেন করবে, এমনটা করা উচিত না, শ্বশুরবাড়ির নিয়ম আছে বলে। তো তাদের যুক্তি হয়তো আমার কাছে হেরে যেতে পারে, সেই জন্যই তারা আমাকে এখনও পর্যন্ত কোনো দিন সামনে এসে কিছু বলার সাহস পায়নি। তো আমিও তোমাদেরকে কিছু কথা জানাবো। দেখো, এই যে ডাবরের যে মধুটা আমি সেটা ব্যবহার করি, কারণ দশকর্মার দোকান থেকে যে ঘি মধু দেয় না, একেবারে বাজে কোয়ালিটির। কারণ আমি নিজেই তো, আমার বাবার দশকর্মার দোকান আছে, আমি নিজেই তো দেখেছি জিনিসগুলো। তাই ঘিটাও আমি ভালো ঘি ব্যবহার করি বাবার অভিষেকের জন্য, এবং মধুটাও আমি ডাবরের ইউজ করি। তো আজকে তোমাদেরকে কিছু দেখাবো। এই যে শিবলিঙ্গ, শিবলিঙ্গকে অনেকেই মনে করে যে দেহের, মানব দেহের যে বিশেষ গোপন অঙ্গের সাথে, যেহেতু এটা লিঙ্গ বলা হয়, তো সবাই এটা মনে করে যে মানবদেহের বিশেষ লিঙ্গ। তো দেখো, আজকে আমি তোমাদেরকে এই লিঙ্গের বেশ কিছু জিনিস দেখাবো। লিঙ্গের বর্ধিত অংশের সামনের দিকে যেটা এগিয়ে থাকে, ডান দিকটা কিন্তু গণেশের উদ্দেশ্যে রাখা হয়। মাঝে যে অংশটা থাকে সেটা হচ্ছে অশোক সুন্দরী, বাম দিকে যে অংশটা থাকে সেটি হচ্ছে কার্তিকের অংশ, এবং চারিদিকে যে বেষ্টন করে গোলাকার থাকে লিঙ্গের চারপাশে, সেটা হচ্ছে দেবী পার্বতী। তো বুঝতেই পারছো, একটি লিঙ্গে কিন্তু সমস্ত দেবদেবীর বাস রয়েছে এবং অবশ্যই বাসুকীনাথ রয়েছে। এবং আমার কাছে একটা পিতলের না বেলপাতাও রয়েছে, জানো তো আমি এটা কেন রেখেছি? যেহেতু এই সময়কালে বেলপাতাগুলো ফেটে যায়, পাতা ঝরার সময় সব সময় পাওয়াও যায় না বেলপাতা, তাই পিতলের বেলপাতাটা থাকলে অন্তত পাতাটাকে আমি দিতে পারি, অর্পণ করতে পারি। তো মনের শান্তির জন্যই এটা ব্যবহার করা, আর যখন পাতা পাই অবশ্যই সেটাকে ব্যবহার করে থাকি। আরও কিছু কথা মনের কোণে জমে রয়েছে, চলো আজ কিছু কিছু তোমাদের সাথে গল্প করে মনের বোঝাটাকে দূর করি।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ
আমার রান্নাঘরে রয়েছেন কে বলতো? মা সারদা। তো মা সারদাকে আমার রান্নাঘরে রেখেছি। আমি না যখন এই সন্ধ্যা প্রদীপ দিই, শুধুমাত্র ঠাকুরের জায়গায় নয়, আমি রান্নাঘর, বাথরুম, বেডরুম সমস্ত জায়গায়, আর বাইরে তো তুলসী গাছ রয়েছে, সেখানে জল অর্পণের সময় আমি সেখানে ধূপকাঠি, প্রদীপ সেগুলো কিন্তু আমি দেখিয়ে থাকি। তো যে কথাগুলো বলা বাকি রইল শুনবে তো?
ঘড়ির কাঁটাতে এখন 5:30। কাজ করতে করতে না একটু চোখ লেগে গেছিলো 10 মিনিট। বাড়িতে কাজ করলে এই হয়, ওই বসে কাজ করতে করতে কখন যে শুয়ে পড়ে চোখটা লেগে গেল, 10টা মিনিটের জন্য ঘুমিয়েছি। বেশ ভালো রিফ্রেশ লাগছে। ছাদে এলাম, জামা কাপড় তুলবো, তাছাড়া গাছগুলোতেও একটু জল দেব। গাছের ফুল নিচ্ছি, জেঠিমা নেই, গাছে একটু জল দেব না তা কি হয়? ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, ভালোবাসা আরও বেশি করে যাপন করা যায়। চলো একটু জল দিই, জামা কাপড়গুলো তো ভাঁজ করবোই, তারপরে জল দেব।
বিয়ের পরে মেয়েদের যে কোনো কথার মাঝখানেই দেখেছি শ্বশুর বাড়ির কথাটা চলে আসে। এই দেখো, এই ব্লাউজটা আমার শাশুড়ি মা আমাকে বহুদিন আগে দিয়েছিল, আমি যেটা শিবরাত্রিতে পরেছিলাম, খুব সুন্দরও লাগছিল, এটা আমাকে মা জানিয়েছে, সেই জন্য তোমাদেরকেও জানালাম। দেখো, কোনো বাজে কথা বা খারাপ কথা মানেই যে সেটা শ্বশুরবাড়ির দিক থেকেই এসছে বা শ্বশুরবাড়ির লোকজনকেই উদ্দেশ্য করে বলা হচ্ছে এমনটা কিন্তু নাও হতে পারে। কিন্তু বিয়ের পরে দেখেছি কোনো কিছু ঘটলেই যেন মনে করা হয় যে ওই তো শ্বশুরবাড়ির লোকজনই নিশ্চয়ই এরকম বলেছে। আমি যে পুজো অর্চনা করি তাতে আমার শাশুড়ি মা কিন্তু কোনো দিনই আমাকে কোনো বাধা নিষেধ বা বারণ করেননি, আর শ্বশুরমশাইয়ের কথা তো ছেড়েই দাও।
তো আমি যে পদ্ধতিতে পুজো করি সেটা একান্তই আমার নিজের, যেটা আমি যুক্তি তর্ক বিচারে তারপর গ্রহণ করি। কিভাবে? ধরো আমি কোনো পাঁচালি বা ঠাকুরের কোনো বই পড়লাম বা কোনো ভিডিও দেখলাম বা কারোর মুখ থেকে শুনলাম যে এইটা পূজায় ব্যবহার করা যেতে পারে বা এটা ব্যবহার করতে নেই, তখন সেটা আমি আগে ভালো করে তার তাৎপর্য বিচার করি, যুক্তি দিয়ে গ্রহণ করি, দেখি যে কেন ব্যবহার করা যায় না বা কেন ব্যবহার করতে হয়। সমস্তটা জানার পরে যখন আমার মন সন্তুষ্ট হয় তারপরেই কিন্তু সেটা আমি করে থাকি। যার কারণে কোনো পূজা আর্চা হলেই আমার মা কিন্তু আমাকে আগে জানায় যে কোনটা ব্যবহার করব কোনটা করব না। আর এই পূজা আর্চার পদ্ধতি কিন্তু আমার নতুন সংসারের জন্য নয়, আমার বিয়ের আগে থেকেই আমি এই পদ্ধতিতে পুজো করে থাকি।
অনেকখানি লেট হয়ে গেল ছাদ থেকে আসতে, প্রায় 6টা বাজতে গেল ঘড়িতে। পাশের বাড়ির দিদির সাথে একটু গল্প করছিলাম। তো এতদিন তো ওরা বাড়িতে দেখতো না, রাস্তাঘাটেই দেখতো আমাকে, কারণ মানে বাড়িতে তো বেশিক্ষণ থাকতাম না, তো আসা যাওয়ার পথেই যতটুকু আমায় দেখতে পেত। তো এখন ছাদে গেছি, তাই অনেকক্ষণ গল্প হলো বিভিন্ন বিষয়ে, মেয়েদের যেরকম কথা থাকে। তো অনেকটা বেজে গেছে, প্রায় 6টা। তো আমি তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে সন্ধে দেওয়ার জন্য তৈরি হই, আর জামা কাপড়গুলো পরে ভাঁজ করব সন্ধে দেওয়ার পরে।
আমি এমনটা কখনোই বলবো না যে আমার পূজা পদ্ধতিতে কোনো ভুল নেই বা আমি যা জানি তা পুরোপুরি সঠিক বা আমি সবটাই জানি পুজো পদ্ধতির, এমনটা একেবারেই নয়। দিন দিন যত বই পড়ছি, যত এই ধরনের মানুষের সাথে আলোচনা করছি, গল্প করছি, ভিডিও দেখছি, তত আরও বেশি জানছি, আরও সমৃদ্ধ হচ্ছি এবং নিজেকে আরও বেশি সমৃদ্ধশালী করছি। তো সন্ধে দেওয়ার পরে গেছিলাম বাইরে হাঁটতে, তারপরে টিউশন পড়াতে। ফিরে দেখো এই তরকারিটাকে এবার গরম করব, কারণ বাড়ির যে জেঠু রয়েছে সেই জেঠু কে আমি জানিয়েছিলাম যে তুমি রুটিটা নিয়ে আসবে রাতে, আমি তরকারিটা করে দেবো, যেহেতু জেঠিমা নেই। তো কষা কষা তরকারি দুপুরে করেছিলাম, এখন সেটা ঝোল করে নিলাম, কারণ রুটির সাথে খাবে সেই কারণেই।
তো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, তোমাদের সাথে একটা কথা শেয়ার করব বলে। জানো তো কালকে তো সানডে ছিল, এমনি লেট করে ঘুম থেকে উঠেছিলাম, তারপর দুপুরবেলা ঘুমানো হয়েছিল, কাজের সেরকম একটা প্রেশার ছিল না। তো রাতে কিছুতেই ঘুম আসছে না, মানে আগে আমার এমন অভ্যাস, আমি এমন কুম্ভকর্ণ,
যে আমাকে যেখানে ফেলবে, যখন বলবে, ঘুম থেকে উঠেও যদি আরেকবার বলে যে ঘুমাও, ঘুমাতে পারবো। আমাকে যদি 10 মিনিটের জন্য কেউ বলে, ঠিক আমি 10 মিনিটের জন্যই ঘুমাবো। কেউ যদি বলে 5 ঘন্টার জন্য ঘুমাও, 5 ঘন্টার জন্য, মানে আমাকে জাস্ট একটু মাথা গোঁজার ঠাঁই দিলেই হবে, ওখানেই আমি ঘুমিয়ে পড়তে পারি। কালকে কিছুতেই ঘুম আসছে না। মানে একটা ফোনের মধ্যেই একটা চালিয়েছিলাম যেটা স্লিপিং সাউন্ড, তাতেও ঘুম আসছে না। মনের মধ্যে চোখ বন্ধ করে ওম ওম জপ করছি, তাতেও ঘুম আসছে না। কি জ্বালাতন, 2টো বেজে গেছে। তারপর ভাবলাম যে বই পড়লে ঘুম আসে। এ কথাটা শুনেছি অনেকের কাছে যে বইতে যে প্রিন্টিংয়ের জন্য যে কালিটা ব্যবহার করা হয় তাতে নাকি এমন কিছু কেমিক্যাল থাকে যার কারণে হচ্ছে ঘুম আসে নাকি। আমি এটা জানি, মানে জেনেছি কোনো একটা জায়গা থেকে, জানি না সঠিক না ভুল। তো লাস্টে বই বার করেছি, ওই যে কিছুদিন আগেই দুটো বই কিনে এনেছিলাম না, তাতে একটু একটু পড়া হয়েছিল। এই যে এই একটা বই, এই যে এই একটা বই, আর এই একটা বই, এই যে এটার লেখক হচ্ছে শিব খেরা। তো লাস্টে মনে পড়লো এই বইগুলো এনেছিলাম, পড়িই তো নি ঠিক করে, কয়েকটা মাত্র লাইন পড়া হয়েছিল, আর এদিক ওদিক করে পড়ার কথা মনেই নেই। তো ভাবলাম বইটা পড়া শুরু করি। আর নতুন একটা, মানে মাঝখানে আমি শুরু করেছিলাম এই হ্যাবিটটা অফিসে থাকাকালীনই, যে প্রতিদিন এক পেজ করে পড়ে শোবো। তো সেই হ্যাবিট 2-3 দিন অন্তর চলে গেল, মানে এমন হ্যাবিট যে হ্যাবিটটা হ্যাবিচুয়েট থাকলোই না। তো কালকে রাত্রে বই পড়লাম, মোটামুটি 10-12 পেজ পড়ার পরেই দেখলাম যে হাই উঠছে, বুঝলাম যে ঘুম পাচ্ছে। তারপরে ঘুমালাম, তখন 2:30 2:45 অলরেডি বাজে, মানে বুঝতেই পারছো। তো সকালে উঠে ব্রাশ করার সময় কি চোখ জ্বলছিল। তা আজকে থেকে ভেবেছি খাওয়া দাওয়া করে আসার পরে ফোন একদমই দেখবো না, ফোন যা দেখার খাওয়ার আগে দেখবো, এসে এই বইটা পড়বো। আর কালকে এই বইটা পড়ার পরে বিশ্বাস করো আমার মনে কিছু প্রশ্ন ছিল, কিউরিসিটি ছিল, আমি মানে কোথায় গিয়ে আমি প্রশ্নগুলো করতে পারি বা কোথা থেকে অ্যান্সার পেতে পারি, আমার মনের মধ্যে একটা দ্বিধাবোধ ছিল। আমি ঠাকুরের কাছে বলতাম যে একমাত্র পারলে উনিই পারবে। অনেক প্রশ্নের কালকে দেখলাম এই বইয়ের মধ্যেই সমাধান রয়েছে। মানে আমার বেশ কিছু, এই যে আমার জবটা নিয়ে আমি একটা ভাবছিলাম যে আমি ঠিক ডিসিশন নিলাম না ভুল ডিসিশন নিলাম, বা আমার যে লাইফস্টাইল আমি চুজ করছি সেটা ঠিক না ভুল, বা আমি যে পথে ফিউচারটাকে ভাবছি সেটা কি ঠিক না ভুল, এরকম বিভিন্ন রকম তো থাকে বিভিন্ন কিউরিসিটি। এবং এক একজনের কাছে না এক একটা সলিউশন থাকে, যে কেউ বলে যে না এটা বেটার, কেউ ওটা বেটার, এরকম বিভিন্ন রকম, কিন্তু নিজেকে স্যাটিসফাই করতে পারে না কোনো ডিসিশন যতক্ষণ না তুমি কনভিন্স হচ্ছ। তো কালকে এই বুকটা পড়ার পরে দেখলাম বেশ কিছু ছোটো ছোটো স্টোরি রয়েছে, এবং লাস্টের দিকে না মানে এই বইটার নামই হচ্ছে লিভিং উইথ অনার। তো বুঝতেই পারছো মানে কীভাবে তুমি অনারেবল হয়ে লিভিং করতে পারবে এটার ওপরে। তো পড়ে আমি অনেক স্যাটিসফাইড। আলটিমেটলি আমার ঘুমটাও হলো, আমি কিছু প্রশ্নের উত্তরও পেলাম এবং এই হ্যাবিটটাকে আমি কন্টিনিউ করার চেষ্টা করছি। জানি না কতদিন করতে পারবো, বাট কন্টিনিউ করব আজ থেকে, মানে কালকে থেকে স্টার্ট হয়ে গেছে। কালকে অত রাতে উঠে পড়েছি, আজকে ডিনার করে এসেই বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়ব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার এই সিম্পল লাইফস্টাইল এবং আমার প্রতিদিনের নিজেকে আপডেট করার লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পাশে থেকে যেও, সাথে থেকে যেও। আর যদি শুধুমাত্র এই ভিডিওটার সাথে থাকার জন্য এসছিলে, তবে বলবো নিশ্চয়ই পরবর্তীতে আবার দেখা হবে। ছোট্ট একটা লাইক করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিও। Tata, good night.